আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগামীকালকের জন্য, আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার, আগামীকালকের জন্য দামি দামি যে মসলিনের শাড়িগুলা, জিমিচু শাড়িগুলা, এগুলো আগামীকাল শোরুমের জন্য অফার থাকবে, প্লাস অনলাইনে অফারটা নিতে পারবেন। আমরা পাঁচ হাজার ছয় হাজার টাকার একটা পার্টি শাড়ি দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। আমি কিছু কালেকশন দেখাই দেবো এই ভিডিওটার মধ্যে। আগামীকাল শোরুমে আসলেই কালেকশন নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এই যে দেখেন, এটার কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার। এটা অনেক সুন্দর পিঙ্ক কালারের মধ্যে কপার জরির কাজ, আঁচলের প্যানেল, বডির ডিজাইন সম্পূর্ণ পিটানো, মানে কোথাও কোনো কাজের গ্যাপ নেই। আমরা এই শাড়িগুলো ফাইভ হান্ড্রেড পনেরোশো টাকায় দিচ্ছি না, ওয়ান থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে দিচ্ছি এগুলো। হ্যাঁ, এই যেটা হচ্ছে দেখেন জামদানি ডিজাইনের মধ্যে, এটা অ্যাশ কালার, এটা জামদানি ডিজাইনের মধ্যে, এটা অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর শাড়ি। এগুলা আপনারা জায়গা বিশেষ এগুলা পঁয়ত্রিশশো চার হাজার টাকা দিয়ে এই শাড়িগুলো নেন, কিন্তু আমরা দিচ্ছি কত টাকায়?
মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকায়। যে ব্ল্যাক কালার জিমিচু শাড়িটা দেখেন, অনেক শাড়ির মধ্যে আগামীকাল অফার থাকবে আপনাদের জন্য। এটা ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক কালার জিমিচু ফ্যাব্রিকের মধ্যে দেখেন কোথাও কোনো কাজের গ্যাপ আছে বলেন? সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। এই শাড়িটার প্রাইসও থাকবে আগামীকাল মাত্র পনেরোশো টাকায়। যারা অনলাইনে নিতে চান, আমরা ভিডিওর ক্যাপশনে নাম্বার দিয়ে দিচ্ছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা ঢাকা, ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। ঢাকা, ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে মসলিন ফ্যাব্রিকের অল ওভার গর্জিয়াস ম্যাচিং সুতার হচ্ছে কপার জরির কাজ করা, পনেরোশো টাকায় থাকবে এই শাড়ি। অনেক কালেকশন, আমি জাস্ট ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই দিচ্ছি, বাকি কালেকশনগুলো আপনারা শোরুমে আসলে দেখতে পাবেন। এটা লাইট ল্যাভেন্ডার কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর লাইট ল্যাভেন্ডার টাইপের কালার, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা মিষ্টি পিঙ্ক কালার, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, দেখেন কত সুন্দর। এই যে বডিটার মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজ, মাত্র পনেরোশো টাকায়। এই যে ভাইরাল ডিজাইন, ভাইরাল কালার, এটা লেমন, লাইট লেমন কালার। এই কালার সচরাচর অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুব রেয়ার একটা কালার। আমরা এই শাড়িগুলো দিচ্ছি কত টাকায়?
মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এই যেটা দেখেন ফিরোজা কালার, সম্পূর্ণ লাইট ফিরোজা টাইপের কালার, ম্যাচিং সুতার হচ্ছে কপার জরির কাজ করা, মাত্র পনেরোশো টাকা। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আপনারা যে কোনো কালেকশন নিতে পারবেন। দেখেন এটার প্রাইসও মাত্র পনেরোশো টাকায়। হ্যাঁ, মাত্র পনেরোশো। এটা দেন এইভাবে, মাত্র পনেরোশো টাকায়, প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র পনেরোশো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।